কোরআন হাদিসের বাণী শোনাতে, সঠিক পথের দিশা দিতে, Akherater Alo, Akherater Alo।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনার সবাই ভালো আছেন। আমিও আল্লাহর মেহেরবানিতে এবং অশেষ দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আজকে আমরা শিখে নিব রোজার গুরুত্বপূর্ণ একটি মাসালা। রোজার নিয়ত না করলে আপনার রোজা হবে না। রোজার নিয়তের সঠিক সময় হলো সাহারি খাওয়ার আগে। আপনি যখন ঘুম থেকে উঠবেন তখন আপনাকে মনে মনে চিন্তা করতে হবে যে আমি রোজা থাকার জন্য সাহারি খেতে বসলাম এবং শয্যা ত্যাগ করলাম। এটাই হচ্ছে রোজার সহি এবং সঠিক নিয়ত। সমাজে প্রচলিত যে নাওয়াইতুয়ান আসুম্মা গাদাম নামে যে দোয়া চালু আছে সেটা কোনো ভিত্তি নেই। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত হচ্ছে অন্তরে, মুখে নয়। প্রিয় শ্রোতা, আসুন আমরা সবাই সকল শিরিক, বেদাত এবং গুমরাহি থেকে ফিরে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতিতে সহি সুন্নতে জ্ঞান তালাশ করি এবং আমল করার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদেরকে সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন, আমিন। আজ এ পর্যন্ত। আপনার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।